নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণাজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি আলুর পরোটা। কোনো রকম ঝামেলা ছাড়াই আজকে আমি নরম তুলতুলে দারুণ স্বাদের আলুর পরোটা তৈরি করে দেখাবো। দেখুন কতটা নরম হয়েছে, খেতে কিন্তু খুবই সুস্বাদু। পুর ভরা আর বেলার ঝামেলা ছাড়াই আজ আমি পরোটা তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি বড় সাইজের 3টে আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। সেদ্ধ করে নিলে আলুর খোসাগুলো ছাড়াতে খুব সহজ হয়, তাই আমি খোসা সমেত সেদ্ধ করেছি। দেখুন এক এক করে সবগুলো আলুর খোসা আমি ছাড়ানো হয়ে গেছে, আর একটি আলুর বাকি আছে, এই আলুরও খোসা আমি ছাড়িয়ে দিলাম। এখন আমি একটি গ্রেটারের সাহায্যে আলুগুলো ঘষে নেব, যাতে এর কোনো দানা না থাকে। বেশ সুন্দরভাবে এভাবে আলুর পরোটার জন্য আলু ঘষে নিলে সেদ্ধ আলু, তাহলে কিন্তু কোনো রকমের দানা থাকে না। দেখুন আলু ঘষা হয়ে গেছে। নিয়ে নিয়েছি একটি ছোট সাইজের কড়াই, কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম ঘষে রাখা সেদ্ধ আলু। দিয়ে দিচ্ছি একটা টমেটো, বড় সাইজের টমেটো আমি ছোট ছোট ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, যতটা সম্ভব ততটাই ছোট করে নিতে হবে। আদা নিয়েছি 1 ইঞ্চির মতন, গ্রেটারে আমি গ্রেট করে নিয়েছি। 4টে কাঁচা লঙ্কা আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট। 1 চামচ পরিমাণ রসুন থেতো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, এখানে আমি 1.5 চামচ লবণ ইউজ করলাম। দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ চিনি। আলুর পরোটাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। 1 চামচ দিচ্ছি ভাজা মশলা, আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ কসুরি মেথি। ভাজা মশলায় আছে জিরে, ধনিয়া আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন আমি সব ইনগ্রিডিয়েন্টস একসাথে ভালোভাবে মিক্স করে নিলাম। দেখুন বেশ ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি, খুব ভালোভাবেই মিক্স করা হয়ে গেছে। এখন এর ভেতরে আমি আটা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ আটা। এখানে আমি ময়দার ইউজ করিনি। দেখুন 3 কাপ আটা দেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে আমি ব্যাটার রেডি করে নেব। আলুর পরোটা তৈরি করার জন্য ব্যাটার রেডি করে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটা হুইস্কের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবেই আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা বেশ ঘন করতে হবে, বেশি পাতলা করলে ভালো হবে না। অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটি রেডি করে নিচ্ছি, আলু পরোটার ব্যাটার।
অল্প অল্প জল দিয়ে ব্যাটারটি রেডি করে নিচ্ছি। বেশ ভালোভাবে গুলে নিতে হবে যাতে আটার সাথে মিক্সটা বেশ ভালোভাবে মিশিয়ে যায়। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রেডি হয়ে গেছে দেখুন আলু পরোটার ব্যাটার। ব্যাটারটা কিন্তু বেশ ঘন করতে হবে, বেশি পাতলা করলে কিন্তু আলুর পরোটা ঠিক মতন হবে না। আলুর পরোটার ব্যাটার রেডি হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। যে কোনো তেলে ভাজা যায়, আমি এখানে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। তেল চারিদিকে লাগিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব আমি আলুর পরোটার ব্যাটার। মিডিল পয়েন্টে দিয়ে বেশ ভালোভাবে আমি চারিদিকে ছড়িয়ে দেব। 2 চামচ দুই হাতা দিয়ে বেশ ভালোভাবে চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। এই আলু পরোটা কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখুন উপরে কি সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। এইভাবে শুকনো হয়ে গেলে উল্টে দিতে হবে। দুই পিঠ সমানভাবেই ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। দেখুন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবেই উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজা হয়ে গেছে। আবারও দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ তেল। তেল দিয়ে আবারও দিয়ে দিচ্ছি আলু পরোটার ব্যাটার। দিয়ে ফ্রাইং প্যানের চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। এই প্রসেসে আমি সবগুলো আলুর পরোটা ভেজে নেব। বাড়িতে এইভাবে একবার আলুর পরোটা বানিয়ে দেখবেন, সবাই খুবই প্রশংসা করবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন আর পাশের বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।